কুষ্টিয়া জেলার কুমারখালীর শালঘর মধুয়া, এখানে বাঁশগ্রাম বাজার এবং দুর্বাচারা বাজার খুব কাছে, এখান থেকে মনে হয় হাফ কিলোমিটার দূরে হবে, রাইট?
জি।
এখানে একটা নীলকুঠি ছিল, শালঘর মধুয়া নীলকুঠি।
জি।
আপনার বাড়ি তো পাশেই?
জি।
আপনার নাম কি?
আমির হোসেন।
আমরা তো ওই যে
আমির হোসেন। বাড়িটা আপনার এই পাশে না?
পশ্চিম পাশে।
এই যে শালঘর মধুয়া নীলকুঠি, এই নীলকুঠি সম্পর্কে আপনার কি ধারণা?
না, এই যে বাঁশগ্রাম নাকি এই
এখন আমরা বিল্ডিং দেখেছি, বিল্ডিং এর নিচে আধার কোটা ছিল, নিচে ঘোড়া থাকতো।
বিল্ডিং এর কোনো চিহ্ন তো এখন আর নাই।
এখন আর নাই। যারা কিনেছিল তার ও বিল্ডিং ধসে পড়েছিল, তাই ভেঙেছিল।
ওদের বাড়ি কি নদীর ওপারে না এপারে?
আপনি কি কি দেখছেন এখানে?
বিল্ডিং দেখেছি, ওই নিচে আধার কোটা দেখেছি, নিচে ঘোড়া থাকতো, ঘোড়া থাকার জায়গা ছিল বিল্ডিং এর নিচে, এগুলো দেখেছি।
হ্যাঁ,
বিল্ডিং এর উপরে উঠেছি।
ওইখানে বড় একটা পুকুর আছে, ওটাও কি ওই নীলকুঠির আমলে?
হ্যাঁ, বড় একটা পুকুর আছে। তিনটে পুকুর।
কেনি সাহেব এখানে
হ্যাঁ, এই আন্ডারে
ওদের
নীলকুঠির দায়িত্ব ছিল।
তিনটে পুকুর।
বাড়ি তো নদীর ওপারে।
আর ওই পাশে যে নীল চাষ করতে, ওই যে হাউস, ওই জায়গা হাউস।
খাল খাল বাজার, ওখান
এখানে কি জোর করে নীল চাষ করা হতো?
হ্যাঁ, জোর করে নীল চাষ করতো।
দিয়ে গাড়ি যাবে,
কি রকম একটু বলেন।
আমরা শুনেছি নীল যে চাষ করবে না, তার মাথা চুল চাষে তার উপরে কাদা লাগায়া বীজ রোপণ করে চাষ করতো।
ব্রিজের পর দিয়ে গাড়ি যাবে। হ্যাঁ,
আর যে আজই রাজি হয় না, তারাই আধার করে নিয়ে এসে রেখে দিত, না খাওয়া মরে।
ও, মেরে ফেলে দিত। আধার কোটা দেখছেন আপনি?
হ্যাঁ দেখেছি, আধার করে আমি লাইট নিয়ে গেছি, চামচুকে থাকতো, ওর ভিতর ভয় থেকেও যাইতো না, বিল্ডিং ধসে পড়তে পারে।
আরে বাবা, রোড পাকা, ব্রিজে রাখো।
এটা তো কালীগঙ্গা, ওনারা কি কুষ্টিয়া থেকে কালীগঙ্গা হয়ে তারপরে এখানে আসতো নাকি এখানেই ওরা বসবাস করতো?
হ্যাঁ, কালীগঙ্গা। হ্যাঁ, কালীগঙ্গা হয়ে আসতো,
তাই না?
এখানে বসবাস করতো। এমনি একটা খাল ছিল, নদীর থেকে এই জায়গা পুকুরি সংলগ্ন একটা খাল ছিল,
খালের ভেতর দিয়ে যাতায়াত করতো।
না না, পানি আসতো, এই
পানি আসতো।
ও, নদীর পানি
পুকুরে পানি আসতো।
হ্যাঁ, এই পুকুরে আসতো,
পুকুরে আসতো। আচ্ছা, অর্থাৎ নীলকুঠির যে ভগ্নাংশ তার কিছু অংশ আপনি দেখেছেন না?
দেখেছি। হ্যাঁ।
আমার নাম মোকাররম হোসেন। নীলকুঠি একটা বিল্ডিং দেখেছি আমরা, পুরা ভাঙা অংশ, মানে যে নীল চাষ হইতো, পাশে হাউজের ড্রেন ছিল, ওই ড্রেনের কিছু স্ল্যাব আছে, দেখা যাবে।
এখন কোনো ভাঙা অংশ আসলে নাই, সেটা দেখা যাবে না। কানাডা প্রবাসী আমাদের একজন বিশেষ ব্যক্তি কেজি মুস্তাফা, কুষ্টিয়ার মানুষ, একজন বড় ব্যবসায়ী এবং কানাডায় তিনি দীর্ঘদিন আছে, ওখানেই সেটেলড। আমি কেজি মুস্তাফা ভাইয়ের সাথে দীর্ঘদিন অনলাইনে পরিচিত, ফিজিক্যালি তার সাথে আমার দেখা করার সুযোগ হয়েছে আজ কয়েকদিন হলো। তিনিও আসছেন এখানে। শালঘর মধুয়াতে যে নীলকুঠিটা রয়েছে কেনি সাহেবের, সেই নীলকুঠি সম্পর্কে ওনার কাছ থেকে আমি কিছু অভিজ্ঞতা নিতে চাই। এই শালঘর মধুয়ার নীলকুঠি সম্পর্কে একটু যদি বলেন।
1770-এর দিকেও হবে হয়তো। এই সময় কেনি সাহেব কুষ্টিয়াতে আসেন, এসে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে বেশ কিছু জমিদারি নিয়ে কুষ্টিয়াতে বেকি দালান বলে উনি একটা মূল কুঠি বাড়ি তৈরি করেন। এটা এখন জিকে মসজিদ যেটা আছে, থানাপাড়া নামকরণ যেটা হয়েছে এখানে। আগে থানাপাড়া বলে কিছু ছিল না, তখন মজমপুর থানা ছিল আর ওটা মজমপুরেরই অংশ ছিল।
আচ্ছা,
ওই সময় এই কেনি সাহেব একটা রোড তৈরি করেন, মজমপুর হয়ে ভাদালিয়া বাজার হয়ে দুবলোচারা বংশীতলা হয়ে এই শালঘর মধুয়া, যেটা 1922 সালে রেকর্ডও আছে যে কুষ্টিয়া টু শালঘর মধুয়া। তো শালঘর মধুয়াটা খুব ঐতিহাসিক জায়গা। আমি যতটুকু ইতিহাস জেনেছি, সদরপুরের জমিদার পেরি সুন্দরীর সঙ্গে এই নীলকর বিষয় নিয়ে নীলকরদের সঙ্গে একটা যুদ্ধ হয়। সেই যুদ্ধতে কেনি সাহেবকে তারা আক্রমণ করে। পেরি সুন্দরী সাহেব জমিদারের লাঠিয়ালটা। তখন এই কেনি সাহেব পালায় আসে শালঘর মধুয়া, এবং এই শালঘর মধুয়াতেও যখন তারা লাঠিয়াল বাহিনী আসে তখন সে পালায় চলে যায় কুমারখালী থানার আরেকটা কুঠিতে, এবং সেখানে এই কেনি সাহেবের সঙ্গে এক দারোগা সাহেব ছিলেন, সেই দারোগাকে জমিদারের লোকজন হত্যা করে। তারপরে কেনি এখান থেকে পালায় যায়, হয়তো কলকাতা চলে যায়। তখন ওই পেরিসুন্দরী ঘোষণা দেন, কেনির মাথা যে এনে দেবে তাকে প্রচুর পরিমাণ উপঢৌকন বা পুরস্কৃত করা হবে। তো তারপরে কেনি সাহেব কুষ্টিয়াতে আসলেও খুব পালায় পুলায় আসছেন। আস্তে আস্তে তার যা প্রপার্টি ছিল, এটা আমাদের কুষ্টিয়া যখন 1861 সালে মহকুমা ঘোষণা হয়, এই যুদ্ধের কারণে কিন্তু একটা মজার বিষয়, কুষ্টিয়া মহকুমা তখন ছিল না, কুমারখালী মহকুমা পশ্চিমবঙ্গের প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ছিল কুষ্টিয়া। এই এলাকাতে একটা মুনসেফ কোর্ট হয়, সম্ভবত যদু বয়রায়, যা কুমারখালী মহকুমার মধ্যেও ছিল না। কুষ্টিয়া মহকুমা হওয়ার পরে মুনসেফ কোর্ট হয়েছে, যেটা এখন ইসলামিয়া কলেজ। কিন্তু এখানে এই কেনি সাহেবের বিচার হয়েছে। কেনি সাহেব বহু লোককে হত্যা করেছে। পেরিসুন্দরীর যুদ্ধের কারণেই কুষ্টিয়া মহকুমার সৃষ্টি 1861 সালে, এবং এটা বাস্তবায়ন হয়েছে 1963 সালে। এ বিষয়ে আমি গবেষণা করতেছি, আমার অনেক লেখাও আছে এবং বিভিন্ন জনের লেখাও কালেক্ট করতেছি। আমি আগামীতে আপনাকে ইনশাল্লাহ পুরা ইনফরমেশন দিব, এবং আমিও চেষ্টা করতেছি একটা বই যেটা আমেরিকা কানাডা বসেই হয়তো বাইর হবে।
জনাব কেজি মোস্তফা, আপনি অনেক গভীর তথ্য দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আলাউদ্দিন সাহেবের সাথে আমি একটু কথা বলি যে কেনি সাহেবের এই শালঘর মধুয়া যে নীলকুঠি, এটা সম্পর্কে আপনি একটু আমাদের একটু জানান আর কি।
আসলে আমার খুব ভাষা ভাষা জানা, আমি অনেকবারই কালীগঙ্গা নদীর ধার দিয়ে গেছি, তো এটা আমার খুব আগ্রহ ছিল। আমার কেজি মোস্তফা ভাই আমাকে প্রায়ই বলতো ভাদালিয়ার ওখান থেকে একটা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নাকি হয়েছিল একেবারে এই শালঘর মধুয়া পর্যন্ত। তো উনি প্রায় অনেক আগের থেকে আমাকে বলতেছে যে ওখানে যেতে হবে, যাব। আজকে এখানে এসে খুবই ভালো লাগছে যে কুষ্টিয়া শহরের এত কাছে, অথচ এ সম্পর্কে আমার স্পষ্ট কোনো ধারণা নেই। তবে আজকে এই ধারণা পেয়ে ভালো লাগলো, কারণ এক সময় এলাকাটা ঘন জঙ্গলে ঘেরা ছিল দেখে বোঝা যায়, আর পাশে কালীগঙ্গা নদী, যেটা তো এখন পুরোপুরি একেবারে খেয়ে ফেলেছে বলা চলে, সবাই নষ্ট করে ফেলেছে। সম্ভবত ইংরেজরা এই নদী দিয়ে আসতো, যত জায়গা দেখা যায় সবই তো এরা নদীর ধারেই সভ্যতা গড়ে উঠেছে। তো আমার ইনডেপথ এখানে জানা নেই তেমন, তবে আজকে একটা খুব ভালো ব্যাপার যে আমি অনেক কিছু জানতে পারলাম। পরবর্তীতে আরো হয়তো আমার এটা সমৃদ্ধ হবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কুষ্টিয়া শহরে কোটপাড়া সম্ভবত কেনি লেন নামে বা কেনি সাহেবের নামে কোনো রাস্তা আছে?
যেটা এখন কেনি সাহেবের রাস্তা দেখছেন, এটা হচ্ছে ওই কোর্ট স্টেশন থেকে সোনালী ব্যাংক পর্যন্ত। এখানে নীল চাষ হতো, কেনি সাহেবের ল্যান্ড ছিল এটা। তো যখন রেল লাইন তৈরি হলো, হওয়ার পরে কেনি সাহেবকে প্রথম পৌরসভা হয় 1869 সালে।
69, 69।
তখন কেনি সাহেবকে অনুরোধ করা হয়েছিল, তুমি এই জায়গাটা যদি দিয়ে দাও, আমরা তো রাস্তা করব, এখন তো নীলকর আর এখানে তোমরা চাষ করতেছো না, তাহলে আমরা এটা তোমার নামে রোড করে দিই। তো এইটা ওই 1869 সালে কেনি সাহেবের নামে এই রাস্তাটা হয়। পরবর্তীতে পাকিস্তান আমলে কেনি সাহেবের নাম বাদ দিয়ে রাস্তাটা করে স্যার ইকবাল রোড।
হুম
পরে বাংলাদেশ আমলে আমাদের আমিনুল হক বাদশা ভাই, যিনি প্রেস সেক্রেটারি ছিলেন বঙ্গবন্ধুর এবং লন্ডনে বসবাস করতেন, আমার খুব অতি আপনজন, তার নাম উনি মারা যাওয়ার পরে কুষ্টিয়া পৌর মেয়র আনোয়ার আলী ভাই ওনার নামে আমিনুল হক বাদশা নামে এখন ওই রাস্তাটা, কেনি রোডটা এখন দুইবার নাম চেঞ্জ হয়ে আপনার আমিনুল হক বাদশা নামে লিপিবদ্ধ হয়েছে এবং এটা এখন চলতেছে। Thank you.
G, thank you. যে পুকুরের পাশে আমরা আছি, এই যে বেশ বড় এরকমের পুকুর কয়টা?
আচ্ছা, তিনটা।
তিনটা। আর ওই সাইডে আছে?
হ্যাঁ, ওই সাইডে ক্যানালের ধারে আছে, ওই মাঠের ভিতরে একটা আছে।
কেনি সাহেবের এগুলো হলো নীলকুঠির অংশ, তাই না?
হ্যাঁ, ওই সময়কার
এই পুকুরটা ওই সময়কার, ব্রিটিশ আমলের পুকুর। শালঘর মধুয়ার যে নীলকুঠি, সেই নীলকুঠির এখানে ছিল একটা আধার কোঠা। আধার কোঠা মানে মানুষকে ধরে নিয়ে এসে, যারা নীল চাষ করতে চাইতো না তাদেরকে ধরে নিয়ে এসে যে আধার কোঠা ছিল সেই আধার কোঠায় অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো, তারপরে তাদের লাশ খুঁজে পাওয়া যেত না। বিষয়টা এইরকম। বর্তমান জামানায় যেমন আয়নাঘর, এইটা সেই আয়নাঘরের বিকল্প ওই সময়ও ছিল। সেখান থেকে আয়নাঘরের ভার্সনটা এখন এসছে।
1770-এর পরে, 1770 সালের
রাইট?
প্রায় 200 বছর, 200 থেকে 250 বছর আগে।
পর 200।
তো সে এইখানে এখনই আমরা যে বন জঙ্গল দেখতে পাচ্ছি, তো আজ থেকে 200-250 বছর আগে এখানে কি অবস্থা ছিল? তাহলে ইংরেজরা তাদের উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই গহীন জঙ্গলের ভিতরে নীল কুঠি তৈরি করেছিল এবং সেখানে মাটির নিচে একটা অন্ধকার কুঠির ছিল, যেখানে তারা বাঙালিদের উপরে নির্যাতন করার যাতে একটা স্কোপ পায় এবং আশেপাশে জনবহুল এলাকা ছিল না তখন, নীরবে নিভৃতে এই নির্জন জায়গায় এই কুঠি তৈরি করে আমাদেরকে অত্যাচার করেছে ইংরেজরা। আমি এটাই চিন্তা করছি এখন।
আমার কাছে খুব ভালো লাগলো, দীর্ঘদিন দেশের বাইরে থাকার পরে বাংলাদেশে এসে বন্ধুদের সঙ্গে এখানে আসছি, খুব ভালো লাগছে। কিন্তু একটা জিনিস, যে ব্রিটিশরা আমাদের অনেক কিছু শিখাই গেছে, যেটারই অনুকরণ পেলাম আমরা আয়নাঘর। আজকে এখানে এসে আমরা আবিষ্কার করলাম আধার কোঠা। এই আধার কোঠার নামটা এর আগে কখনো শুনেছি বলে আমার জানা নাই, তো এখানে এসে জানতে পারলাম।
মানে আধার কোঠা বললে বেশি ভয়ঙ্কর মনে হয়, সেটাকে এখন আয়নাঘর বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধার কোঠারই বর্তমান সংস্কার হচ্ছে আয়নাঘর।
আমাদের গুরু হচ্ছে ইংরেজরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পরে আমার হাসিনা আপাকে আমরা যত দোষী দিই আয়না ঘরের প্রতিষ্ঠাতা, এখানে এসে দেখলাম ইংরেজরা আমাদের প্রতিষ্ঠাতা।
শালঘর মধুয়ার কেনি সাহেবের এই নীলকুঠি, নীলকুঠিতে এখনো দেখেন জঙ্গলে আকীর্ণ, একেবারে ঘন জঙ্গলে ভরা।
হ্যাঁ
ওই সময় তাহলে জঙ্গলটা, এখানে বাঘ ভাল্লুকও ছিল।
হ্যাঁ ছিল।
বাঘ ভাল্লুকের ভয়তে আপনারা এখানে আসতেন না, কিন্তু এখন তো যে জঙ্গলগুলো এগুলো লাগানো গাছ নিজের হাতে, তখন তো প্রাকৃতিক গাছেই জঙ্গল হয়ে থাকতো, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে নীলকুঠিটা করাই হয়েছিল জঙ্গলের ভেতরে,
জঙ্গলের ভিতরে।
মানুষকে ধরে নিয়ে এসে যাতে আচ্ছা মতো নির্যাতন করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এখানে
হ্যাঁ, আগে ওই দিকে আগে আসো গো, গাড়ি নিয়ে আগে আসো, ভ্যান নিয়ে।
হ্যাঁ।
এই দেখেন, এইভাবে ছিল সব জায়গা। আরে এই ভূত, হ্যাঁ, আর এই যে আপনার এই ভূতটা দেখা যাচ্ছে, এই ভূতটাই হচ্ছে
ও, এইটা কি প্রাচীর? এটা প্রাচীর। হ্যাঁ, না না, যে এইটা যেটা এখানে একটা দেয়ালের ভাঙা অংশ এখানে পড়ে আছে, এটা কি আসলে দেয়াল কি দেয়াল ছিল?
না না, এরকম সব জায়গায় ছিল, ছিল
না, এটা মেঝে।
মাঝে।
ও, সেই বিল্ডিং এর মেঝে।
হ্যাঁ,
এটা কোন
এটা হচ্ছে নীলকুঠির যে বিল্ডিং ছিল, এখানে যে দালান ছিল, অনেকগুলো দালানই তো ছিল, তার একটা দালানের মেঝে এভাবে, তাই না?
জি জি জি।
সেই ভাঙা অংশটা এখনো আছে। এটা কি কত বড় বিল্ডিং ছিল?
এটা বড় ছিল, ড্রেন ছিল, আরো ড্রেন ছিল। এই যে পাশে এলেও নীল চাষের নীল জাগ দেওয়া হতো না।
সেটা কোথায়?
সেটা এই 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 জমিটা, এই জমিতে ফসলাদি হইতো না, বুঝছেন?
হ্যাঁ,
ফসলাদি হইতো না, পচে যেত, যা বনা যেত পচে যেত। এত শক্তিশালী জায়গা ছিল।
এখন কি ফসল হয়? হয়।
এখন ফসল হয়, এখন ভালো ফসল হয় তো।
তার মানে এখানে নীল পচানো হতো,
হ্যাঁ, এখন বলবো। হ্যাঁ, নীল জাগ দেওয়া হতো,
জাগ দেওয়া হতো, যেটা পাট জাগ দেয়, কুষ্টা জাগ দেয়, সেরকম জাগ দেওয়া হতো এখানে।
হ্যাঁ, ওই জাতীয়, ওই জাতীয়, হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও, তাহলে এখানে তো ওই সময় ভালো ফসল হতো না, কিন্তু এখন খুব ভালো ফসল হয়।
না, এখন ফসল ভালো হয়।
আচ্ছা, এই বাড়িটা আসলে নীলকুঠির অফিস ছিল। এখানে একটা বিল্ডিং ছিল, তার ভগ্নাংশ শুধু মেঝের একটা অংশ আসলে এখানে কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, মেজর অংশটা।
এই যে কুমারখালীর শালঘর মধুয়ায় যে কেনি সাহেবের নীলকুঠি ছিল, তার ভগ্নাংশ বলতে এখন শুধুমাত্র এই অংশটা আছে, যে মেঝের একটা অংশ বেশ পুরো, আর কোনো নিদর্শন আসলে নাই।